রাজ্য রাজনীতির চাণক্য হিসেবে প্রদ্যুৎ কিশোর দেববর্মন যেভাবে এ রাজ্যের বর্তমান শাসক দল তথা বিজেপি আইপিএফটি জোটকে মাস্টার স্ট্রোক দিয়েছেন, যেভাবে চ্যালেঞ্জ জানিয়েছেন, তাতে নতুন করে এ রাজ্যের রাজনীতিতে তিপ্রামথা হয়ে উঠেছে প্রধান রাজনৈতিক ফ্যাক্টর। 3 বছরের রাজনৈতিক ইতিহাসে তিপ্রামথা যেভাবে একের পর এক সাফল্য অর্জন করে চলছে, তাতে এ রাজ্যের রাজনীতিতে বিজেপি অনেকখানি ব্যাকফুট চলে গিয়েছে বলে মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। কারণ সাম্প্রতিক সময়ে প্রদ্যুৎ কিশোর দেববর্মন যেভাবে মাস্টার স্ট্রোক দিয়ে একের পর এক বিজেপিকে ঘায়েল করে চলছে, তাতে বিজেপির রাজনৈতিক অবস্থান অনেকখানি নড়বড় হয়ে উঠবে বলে মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। কারণ তিপ্রামথা দল একটি আঞ্চলিক দল, অথচ এই আঞ্চলিক দলের চাপের কাছেই নতি স্বীকার করেছে বিজেপি। তবে সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, বিজেপি দল তাদের জনজাতি মোর্চার বরিষ্ঠ নেতা তথা সাংসদ রেবতী মোহন ত্রিপুরাকে বিদায় দিয়ে তিপ্রামথা দলের সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মনের বোন প্রার্থী করেছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এবং তিনি অন্য রাজ্যের বাসিন্দা, কিন্তু তা সত্ত্বেও যেভাবে উড়ে এসে জুড়ে বসে এ রাজ্যের সাংসদ নির্বাচনে এ রাজ্যের পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রে প্রতিদ্বন্দ্বিতা করার সুযোগ পাচ্ছেন, তাকে কেন্দ্র করে ইতিমধ্যেই রাজ্যের ভোটারদের মধ্যে ব্যাপক প্রশ্ন সৃষ্টি হচ্ছে। বিজেপি দলের এই সিদ্ধান্তের ফলে এটা স্পষ্ট হচ্ছে যে বিজেপি দল চাপের রাজনীতিতে অনেকখানি পরাজিত। একটি আঞ্চলিক দলের কাছে যেভাবে বিজেপি আজ হেরে গেছে, তাতে এটাই নিশ্চিত যে কংগ্রেস দলের যে পরিস্থিতি সৃষ্টি হয়েছিল, টিইউজেসির উপর অত্যধিক নির্ভরতা করে এর যে কংগ্রেসের ভরাডুবি ঘটেছিল, ঠিক একই পরিস্থিতি কি বিজেপির জন্য অপেক্ষা করছে? বর্তমান সাংসদ রেবতী মোহন ত্রিপুরাকে কোনো ধরনের সুযোগ না দিয়ে যেভাবে রাজনৈতিক ময়দান থেকে বোল্ড আউট করেছে, তাতে এ রাজ্যে বিজেপি কর্মীদের মধ্যে আজ প্রশ্ন দেখা দিয়েছে, তবে কি বিজেপি দলের যোগ্য নেতৃত্বের অভাব দেখা দিয়েছে? যদি রেবতী মোহন ত্রিপুরা আজকে অযোগ্য হয়ে থাকেন, তবে কেন ওনাকে টিকিট দেওয়া হয়েছিল ইতিপূর্বে? অন্য দল থেকে এবং অন্য রাজ্য থেকে প্রার্থী ভাড়া করে আনতে হচ্ছে বিজেপিকে। বিজেপি দলে যোগ্য নেতৃত্ব কি আজ নেই? বিজেপি দলের বর্তমান সাংসদকেও আজ ছাঁটাই করতে হয়েছে শুধুমাত্র আঞ্চলিক দলের রাজনৈতিক চাপের কাছে। নিন্দুকরা বলছেন যে বিজেপি এবং তিপ্রামথা একই মুদ্রার এপিঠ ওপিঠ। বিজেপি এবং তিপ্রামথার মধ্যে আজ কোনো ফারাক নেই। বিজেপি যেভাবে আঞ্চলিকতাবাদকে প্রশ্রয় দিচ্ছে, তা এ রাজ্যে আগামী দিন অশান্তির আগুন জ্বলে উঠবে বলে মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা।